আমরা সবাই কম বেশি জানি আল্লাহ পাকের সৃষ্টি জান্নাত ও জাহান্নাম। আজকের বন্ধুরা জান্নাত ও জাহান্নাম, শুধুমাত্র জাহান্নাম নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। জাহান্নামে একটা কোরআন এবং হাদিস থেকে কন্টিনিউ ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করে দেখবে না, টেনে টেনে দেখবে না, ভিডিওটা অনেকটা বড় হতে পারে।
কোরআন ও হাদিস থেকে আজকের আলোচনা থাকছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় আপনারা অসংখ্য ভালো আছেন। জাহান্নামী ঘটনা নিয়ে কোরআন ও হাদিস থেকে বহু বর্ণনা আছে। এগুলো হৃদয় কাঁপানো চোখের অস্ত্র এনে দেবে এবং বান্দার আল্লাহর ভয়ে কাঁপাতেই যথেষ্ট। নিচে কয়েকটি বিশুদ্ধ ও ভয়ঙ্কর জাহান্নামের ঘটনা দেওয়া হবে।
এক নম্বর, জাহান্নাম একটি নিঃশ্বাসের পৃথিবী ধ্বংস হতে পারে। হাদিসে এসেছে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন, যদি জাহান্নাম একবার নিঃশ্বাস নেয় তবে পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে। তিরমিজ। এভাবে শুধু একটি নিঃশ্বাস আর তাতেই সব কিছু ছাই। দুই নম্বর, সবচেয়ে হালকা শাস্তি জুতা আগুনের। হাদিস, জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি হচ্ছে আগুনের জুতা, যা পরলে মাথা ফুটতে থাকবে আগুনের তাপে। আর সেইভাবে আমি সবচেয়ে বেশি শাস্তি পাচ্ছি। বুখারী ও মুসলিম। এই তো সবচেয়ে হালকা শাস্তি, তাহলে বড় শাস্তি কেমন হবে? জাহান্নামে চামড়া পুড়ে যাবে, আবার ফিরিয়ে দেওয়া হবে। কুরআন বলছে তাদের চামড়া যখন পুড়ে যাবে তখন আবার নতুন চামড়া সৃষ্টি করাবে, যাতে তারা শাস্তির ভোগ করতে পারে। সূরা নেসা ফিফটি সিক্স। শাস্তি চলতে থাকবে, কারণ আল্লাহ নতুন করে তাদের চামড়া ফিরিয়ে দেবেন। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি গরম। হাদিস, তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। সহিহ বুখারী হাদিস থ্রি টু সিক্স ফাইভ। দুনিয়ার আগুন আমরা টিকতে পারি না, তাহলে সত্তর গুণ আগুন। পাঁচ নম্বর, জাহান্নাম বারবার বলবে আরও আছে কি? কোরআন বলছে সেদিন আমি জাহান্নামকে বলবো তুমি কি পরিপূর্ণ? সে বলবে আরও আছে কি? সূরা কাফ তিরিশ। আগুন কখনো পরিতৃপ্ত হবে না, পাপী বান্দাদের গ্রাস করবে, চাইবে বারবার। জাহান্নাম কোনো গল্প কাহিনী না, এটা বাস্তব। পবিত্র কুরআন ও নবী সাল্লাল্লাহু সাল্লাম এর ভাষ্য স্পষ্টভাবে বর্ণিত। আমাদের উচিত এখন আল্লাহর দিকে ফিরে যাওয়া। আগুন কখনো পরিতৃপ্ত হবে না, পাপী বান্দাদের গ্রাস করতে চাইবে বারবার।
বন্ধুরা, এই ছিল জাহান্নামের পাঁচটি ভয়াবহ ঘটনা। আমাদের এই ভিডিওটা আপনার কতটা ভালো লেগেছে আপনারা লাইকের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা ওয়ান রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য ইচ্ছায় আপনারা ভালো থাকবেন।